কাশ্মীরের পেহেলগাঁওয়ে হামলার পর আমরা দেখলাম ভারত সরকার কড়া পদক্ষেপ গ্রহণ করলো এবং প্রথমেই তারা বলল যে যে সমস্ত পাক নাগরিক ভারতবর্ষে রয়েছে তাদেরকে দেশ ছাড়তে হবে, ভারত ছেড়ে যেতে হবে। এবং এই সমস্ত কিছুর মাঝে আমরা জানতে পারলাম যে প্রায় 80,000-এরও বেশি মানে ভারতবাসী তারা পাকিস্তানে বিবাহ সূত্রে রয়েছে, মানে বিয়ে করেছে পাকিস্তানে। তো এক্ষেত্রে বিষয়টা হলো তারা দীর্ঘদিন যাবৎ পাকিস্তানে বিয়ে করেছে, কিন্তু বছরের পর বছর, 40 বছর, 20 বছর, 25 বছর ভারতে রয়েছে। তারা আপত্তি জানাচ্ছে কেন আমাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো এই বিষয়টা, এটা একটা বিস্ময়কর বিষয় যে 80,000-এরও বেশি বিশেষ করে মেয়ে তারা কি করছে, পাকিস্তানে বিয়ে করে সেখানে থাকছে এবং অধিকাংশ সময় কিন্তু তারা ভারতবর্ষে কাটাচ্ছে। সন্তান সন্ততি তারা পাকিস্তানেই রাখছে। এবং তারা যেটা বলতে চাইছে, অনেকেই দেখলাম পাকিস্তানি যারা নাগরিক রয়েছে, বিশেষ করে যে সমস্ত মহিলারা, তারা কি বলছে যে এখনও পর্যন্ত তারা দীর্ঘ 40 বছর এরকম রয়েছে, কিন্তু পাকিস্তানের তারা সম্পূর্ণ নাগরিক হতে পারেনি, অর্থাৎ পাসপোর্ট পাচ্ছে না পাকিস্তানের, মানে আধা নাগরিক হয়েছে এরকমও পাসপোর্ট রয়েছে, তাই তারা ভারতবর্ষেই রয়েছে। তো এক্ষেত্রে বিভিন্ন মহলে কিন্তু একটা প্রশ্ন উঠেছে, এত সংখ্যক মেয়ে পাকিস্তানে বিয়ে করা এবং সেখানে না থেকে এখানে থাকা, ভারতবর্ষে থাকা দীর্ঘদিন যাবৎ, এক্ষেত্রে একটা গুপ্তচরেরও বিষয় থাকে। বিভিন্ন মিডিয়া কিন্তু এই বিষয়টা সামনে রাখে যে এই যে মহিলারা যারা পাকিস্তানে বিয়ে করছে এবং ভারতে দীর্ঘদিন যাবৎ রয়েছে, তো পাকিস্তান তো একটা টেরোরিস্ট কান্ট্রি এবং সেখানে যখন কোনো ভারতীয় মেয়ে বিয়ে করছে এবং এখানে থাকছে, তো এক্ষেত্রে একটা প্রশ্ন তো উঠতেই পারে যে গুপ্তচরের বিষয় একটা থাকতে পারে। তো এই সমস্ত কিছু মাঝেই আমরা দেখলাম এরকম একটা ঘটনা, একজন সিআরপিএফ জওয়ান যার নাম মুনির আহমেদ, সে কী করছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একজন পাকিস্তানি মেয়ের সাথে তার পরিচয় হলো এবং তার সাথে তার বিয়ে হলো এবং মেয়েটার নাম মিনাল। এবং কি করছে, তার যে সম্পর্কটা গড়ে ওঠা সেটা সম্পূর্ণই সোশ্যাল মিডিয়ায় হয়েছে, অনলাইনে তাদের পরিচয়। এবং আমরা কি দেখলাম, তারপর জানতে পারলাম চলতি বছরের মার্চ মাসে ভিসা নিয়ে ভারতে চলে আসে ওই মিনাল, পাকিস্তানি ওই যে মহিলা। তো ওই যে পাকিস্তানি মহিলা এই সিআরপিএফ জওয়ানকে বিয়েও করেন এবং ভারতেই চলে আসেন। তারপর এক্ষেত্রে এই সিআরপিএফকে কিন্তু চাকরি হারাতে হলো, এক্ষেত্রে যেটা বলা হয়েছে। তারপর আমরা কি দেখলাম, এই যে মুনির সিআরপিএফ একজন জওয়ান, সে যে একটা পাকিস্তানি নাগরিককে বিয়ে করলো, একজন পাকিস্তানি নারীকে তার বিয়ে করা, সেই কারণেই কিন্তু সেনা মুনিরের বিরুদ্ধে তদন্তে নামে এবং তারপরেই কার্যত এক্ষেত্রে একটা নিরাপত্তার বিষয় থাকে, সেটাই সামনে রেখে কিন্তু এই সিআরপিএফকে চাকরি থেকে হাত ধুতে হলো, তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়।